ঐক্য চাই মরা চাইনা কন্দল রেসারেশি সব বাদ ঐক্য ঐক্য জিন্দাবাদ্য ঐক্য জিন্দাবাদ আর নয় মতভেদ দ্বন্দ্ব দিনের মশাল জেলে চল হাঁটি এক করি নিজেদের স্বার্থ ধারথ জনাম দিতে যদি না পারি সবায়ু জন হবে ভ্যারথ এসো ঐক্যের মিছিলই কোরানের ছায়া তলে কসম খোদার জয় আসবে ঐক্যের মিছিল কোরানের ছায়া কসম খোদার জয় আসবে বিজয়ের পতাকা ক্লান্তে ক্লান্তে পতাসের ঝাপটায় উঠবে হাল্লার জমিনে হাল্লারে মনোনিত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপ্কায় উড়বে মুখে নয় কাজ চায় ঐক্যের পরিচয় নেয়ার দিন আজ